আইসার কোম্পানির 2016 ওপেন ট্রাক গাড়িটি ক্যাশ টাকার গাড়ি, ক্যাশ টাকায় বিক্রি করা হবে। সম্পূর্ণ ভিডিওটা না টেনে মনোযোগ সহকারে দেখে বিস্তারিত ভিডিওতে বলা আছে দামসহ। কারো প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসবেন। আর আপনার কাছে বিনীত রিকোয়েস্ট থাকবে, যারা এখনও পেজটি ফলো দেন নাই ফলো দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নিত্য নতুন আপডেট পেতে পেজটা ফলো দিয়ে রাখুন। এই গাড়িটা 2016 আইসার 17 মডেল, কাগজ কমপ্লিট পাবেন, অল স্টিল বডি, নাম পরিবর্তন করা যাবে। যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দামটা আলোচনা সাপেক্ষে, যদি কারোর লাগে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনাদের পছন্দের যে কোনো গাড়ি ক্রয় করতে অ্যান্ড বিক্রয় করতে ইচ্ছুক হলে স্ক্রিনে যে নাম্বার আছে অথবা পেজে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলে হবে। আমি আবারও বলছি, গাড়িটা ঢাকার নাম্বার, 20 সিরিয়ালের, 2016 আইসার গাড়ি, 19.5 ফিট, অল স্টিল বডি। গাড়িটার মডেল 2017, কাগজপাতি আপডেট পাবেন। ভিডিওতে যে অবস্থায় দেখছেন ওই অবস্থায় পাবেন ইনশাল্লাহ। যদি কারো গাড়ি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে গাড়ি কাছে অবস্থান করুন। গাড়ি দেখার লোকেশন কক্সবাজার। গাড়ি দেখতে হলে কক্সবাজারের দিকে আসতে হবে। অবশ্যই একদিন আগে যোগাযোগ করে আসবেন, যেহেতু রানিং গাড়ি। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।